গুড মর্নিং, নমস্কার। আমার ভেজিটেরিয়ান ডিলাইটে সকল বন্ধুদের আরও একবার স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন আজকে একটা নতুন রেসিপির সঙ্গে পরিচয় করে নেওয়া যাক। আজকে আমি তৈরি করব ইডলি নয় অথচ ইডলি। আর যেদিন রুটি বা সবজি খেতে ইচ্ছা বা বানাতে ইচ্ছা না করবে, এই ধরনের একটা জলখাবার রেসিপি আপনারা চটজলদি বাড়িতে তৈরি করেই নিতে পারেন। খেতে সুস্বাদু, উপকারীও যথেষ্ট, খুব কম তেলে এবং কম সময়ের মধ্যে এটি চটজলদি হয়ে যায়। এখানে আমি প্রায় দুশো পঁচিশ গ্রামের মতো সুজি নিয়ে একটু সুজিটাকে মিক্সার গ্রাইন্ডার দিয়ে দিয়েছি। দিয়েছি যতটুকু সুজি তার থেকে হাফ হচ্ছে দই আর টক দই। আমি ঘরে ফেটানো টক দই নিয়েছি, আপনারা চাইলে কিনে নিয়েও নিতে পারেন। আর দিয়েছি এক চামচ কুচনো আদা, দুই তিনটে কাঁচা লঙ্কা, ধনে পাতা এক মুঠো, এই সমস্ত দিয়ে আমি একটু নুন দিয়ে এটাকে একটা পাতলা পেস্ট বেটার করে নেব। তারপর এটাকে একটা বাউলে ঢেলে আমি এখানে কিছু কুচনো গাজর, সামান্য পরিমাণে নুন, একটু হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা, গরম মশলার গুঁড়ো, একটু ধনে পাউডার দিয়ে এটাকে আর সুন্দর করে আমি মিশিয়ে নেব। সামান্য পরিমাণের একটু দিব টেস্ট টু ইয়েতে টেস্ট অনুযায়ী দেব একটু চিনি দিয়ে সুন্দর করে এটাকে আমি একটু ব্যাটারটাকে মিশিয়ে নেব। মিশিয়ে এখানে আমি একটা অরেঞ্জ ফ্লেভারের ইনো এখানে দিয়ে দেব, সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটা বেশিক্ষণ রাখবো না। আমি একটা ফ্রাই প্যান ছোট নিয়েছি বা তড়কা প্যান বলতে পারেন, সেরকম একটা নিয়েছি। নিয়ে এটাকে একটু গরম করে এখানে সামান্য পরিমাণে তিল আর কালো সর্ষে দিয়ে আমি এটাকে কি করেছি, গরম হওয়ার পর আমি এটা সাদা তেলেই করব। তেলটা গরম হওয়ার পর আমি এটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু যখন ফোড়নটা হবে তখন আমি কি করব, এখানে হাতা দিয়ে এক থেকে দেড় চামচের মতো, খুব বেশি দেব না, এটা ফুলে উঠবে, দিয়ে একটু ঢেকে রেখে দেব। দুই তিন মিনিট পর আবার দেখব একটা সাইড পুরো হয়ে গেছে। সামান্য তেল উপর থেকে সাইড দিয়ে ছড়িয়ে দেব, দিয়ে আবার এটাকে উল্টে দিয়ে আবার একটু ঢেকে রাখবো। এরকম এরকম আমি সমা করে ক্রমান্বয়ে আমি সব কয়টা ব্যাটার দিয়ে এরকম বাটি ইডলি, বাটি ইডলিও বলতে পারেন। হ্যাঁ, খেতে খুব, যেহেতু সল্টেড, খেতে খুব টেস্টি হয়। তো এইভাবে আমি তৈরি করে নেব। এটা আপনারা জলখাবারে খেতে পারেন, সন্ধ্যার টিফিনে অথবা রাত্রে ডিনারেও অনেকে খেতে পারেন। হ্যাঁ, সামান্য একটু গ্রিন চাটনি বা ক্যাচআপের সঙ্গে এটা বা শুধুও খেতে পারেন, যেহেতু সবজি আছে এখানে, তো এইভাবে করে আপনারা খেতে পারেন। তো এইভাবে সুন্দর একটু নিজেরা তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ অবধি আপনারা থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য আরও একবার ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখে অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিলে এটা নোটিফিকেশন আপনাদের কাছে সহজে আমি যখনই যার নতুন কিছু আপলোড করব সেটা আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, এইভাবে এখন আপনারা আমার এটা দেখতে থাকুন, পুরোটা রেসিপি প্রায় শেষ পর্যায়ে চলেই এসছে। আমি এইভাবেই করে সব কয়টা তৈরি করে নেব এবং পরে প্লেট আউট করব, করে সার্ভ করে দেব। হুম তো আপনারা এইভাবে দেখুন আর অপেক্ষা করুন, খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সুন্দর একটি রেসিপি বা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। আজ আসছি, ধন্যবাদ, ভালো থাকুন, thank you.